ব্রিটিশের আমলে এক ইমানদার আল্লাহওয়ালা তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য ঘুম থেকে উঠলেন। উজু করার জন্য ঘরের দরজা খুলে বাহিরে চলে আসলেন। যখন বাহিরে একটি ফাঁসে আল্লাহর বান্দা উজু করার জন্য চলে গেল, তার পিছন দিয়ে চারজন ডাকাতের দল একসঙ্গে ঘরের ভিতরে প্রবেশ করলো। ঘরের ভিতরে যত মালামাল ছিল সকল মালামাল নিয়ে, এবং তৎকালীন সময়ের সেই ইমাম সাহেবের একজন মেয়ে ছিল, মেয়েটি ছিল অপরূপ সুন্দরী। সেই মেয়েকে নিয়েও ডাকাতের দল চলে গেল। ডাকাতের সর্দার ছিল আব্দুর রহমান। চারজন আব্দুর রহমানের কাছে গিয়ে বলতে লাগলো, হুজুর, আমরা চারজনে মিলে অনেক মালামাল লুট করে এনেছি এবং আসার সময় একটি মেয়েকেও লুট করে নিয়ে এসেছি। এত সুন্দর চেহারা হুজুর, এই মেয়েটি আজকে কার ভাগ্যে যাবে তা আমরা জানি না। প্রতিনিয়ত সুন্দরী মেয়েদেরকে তো আপনি ভোগ করেন। প্রতিনিয়ত আব্দুর রহমান মেয়েদেরকে ভোগ করতেন। আজকেও স্বর্ণ টাকা পয়সা সব কিছু নিয়ে বাগাবাগি করা শুরু করলো। সব কিছু বাগাবাগি হয়ে গেল পাঁচজনের ভিতরে। এবার ডাকাতের সর্দার আব্দুর রহমান ডাক দিয়ে বলল, তোমরা নাকি একটি মেয়েকে এনেছো? আমি গিয়ে মেয়েটিকে দেখে আসি, মেয়েটা দেখতে শুনতে কিরকম। আব্দুর রহমান তার চারজন বন্ধুকে, চারজন সঙ্গীকে এই কথা বলে তিনি সেই মেয়েটির দিকে রওনা হয়ে গেলেন এবং ঘরের ভিতরে গিয়ে তিনি উপস্থিত হলেন। মেয়েটার সামনে দাঁড়িয়ে আব্দুর রহমান ডাক দিয়ে বলতে লাগলো, হে মেয়ে, তুমি আমাকে চিনো না, আমি নারী পিপাসিত, আমার নাম হলো আব্দুর রহমান। সুন্দরী মেয়ে পেলে আমি ভোগ বিলাস করেছি, আজকে তোমাকেও আমার অনেক ভালো লেগেছে। কত মহিলার সাথে আমি কথা বললাম, কিন্তু তোমার মতন এত সুন্দরী মহিলা আমার নজরে আজ পর্যন্ত কোনোদিন পড়ে নাই। হে মেয়ে, আজকে তোমাকে পেয়ে আমার জীবন ধন্য হয়ে গেল। আল্লাহর বান্দি মেয়েটি চোখের পানি টপ টপ করে ফেলে কান্না করা শুরু করলো আর বলতে লাগলো, হে ডাকাতের সর্দার শোনো, আমি হলাম আওলাদের রসুলের বংশধর। আল্লাহু আকবর। মেয়েটা একটি চিৎকার মেরে আরো বলতে লাগলো, হে ডাকাতের সর্দার আব্দুর রহমান, তুমি আমাকে ধরে এনেছো, তোমার সঙ্গীরা আমাকে ধরে এনেছে, কিন্তু আমার জীবনে কোনো দুঃখ নাই। তবে জেনে রাখো, তুমি আমার সাথে ব্যভিচার করার আগে আমি হলাম আওলাদের রসুল। আল্লাহু আকবর।
ডাকাত আব্দুর রহমান এক নজর তাকিয়ে মাথাটি নিচু করে ফেললেন। আওলাদে রসুলের বংশধর যখন এই কথাটি শুনেছে, সঙ্গে সঙ্গে ডাকাতের সর্দার মাথা নত করে দিয়েছে। এবার আব্দুর রহমান ঘর থেকে বের হয়ে গেল এবং তার সঙ্গীদের কাছে গিয়ে বলতে লাগলো, হে আমার ভাইয়েরা, তোমরা সবাই শোনো, আমি আব্দুর রহমান তোমাদেরকে বলতেছি, তোমরা মালামালের বাঘ সমানভাবে ভাগ করে নিয়েছ, স্বর্ণ অলঙ্কার সব কিছু ভাগ করে নিয়েছ, তাতে আমার কোনো দুঃখ নাই। কিন্তু ওই ঘরের ভিতরে যে মেয়েটি রয়েছে সেই মেয়েটির দিকে তোমরা কেউ তাকাবে না। তোমরা সবাই শুনে রাখো, সেই মেয়েটি হলো আওলাদে রসুলের বংশধর। সুতরাং আমার নবীজির ইজ্জতের খাতিরে ওই মেয়ের দিকে কেউ তাকাবে না। ওই মেয়ের সম্মানহানি যেন না হয়, আমার নবীজি কষ্ট পাবে। যেহেতু এই মেয়েটি তার পরিচয় দিয়েছে, সে আওলাদে রসুলের বংশধর। সুতরাং আমার নবীজির ইজ্জতের খাতিরে ওই মেয়েটির দিকে কেউ তাকাবে না। ওই মেয়ের সম্মানহানি যেন না হয়, আমার নবীজি কষ্ট পাবে। যেহেতু এই মেয়েটি তার পরিচয় দিয়েছে, সে আওলাদে রসুলের বংশধর। আমি তার কাছে আর কোনো কিছু জিজ্ঞাসা করলাম না যে তোমার বাবার নাম কি, তোমার মার নাম কি, তোমার বংশ পরিচয় কি। ডাকাতের সর্দার আব্দুর রহমানের মুখ থেকে চারজন সৈন্যরা এই কথা শোনার পরে বলতে লাগলো, হে আব্দুর রহমান, প্রতিনিয়ত সুন্দরী মেয়েদেরকে তোমার কাছে এনে দেই আর তাদের সাথে তুমি ব্যভিচার করো, আমাদেরকে তুমি নাও না। যে মেয়েটি দেখতে শুনতে ভালো সেই মেয়েটিকে তুমি রেখে দাও, আজকে কোনো কথা হবে না। আমরা চারজন ব্যক্তি ওই মেয়েকে চিনিয়ে এনেছি, এই মহিলাটির সাথে আমরা চারজন ব্যভিচার করব। এই মেয়েটির সাথে তোমাকে ব্যভিচার করতে দিব না। এটা হলো তোমার চালাকি, কারণ তুমি আওলাদে রসুলের বংশধর বলে এই মেয়েকে তোমার বাগে রাখার জন্য আমাদেরকে তুমি ধোকা দিতে চাচ্ছ, এটা হবে না। আব্দুর রহমান বলে, হে আমার বন্ধুরা, তোমরা সবাই শোনো, তোমরা আমার বিপদের সাথী, তোমরা আমার বিপদের বন্ধু, একসাথে দীর্ঘদিন ডাকাতি করেছি, আমি তোমাদের কমান্ডার, তোমরা আমার কথা শোনো, আমিও তোমাদের কথা মানি। তবে আল্লাহর কসম করে বলি, আওলাদে রসুলের পরিচয় যাতে পেয়েছি, আমার গায়ে এক ফোঁটা রক্ত থাকতে এই নারীর সতীত্ব আমি নষ্ট হতে দিব না। আল্লাহু আকবর।
আব্দুর রহমান বলে, হে আমার সাথীরা, তোমরা কেউ যদি ওই মেয়েটির দিকে তাকাও, তাকে ভোগ করা তো দূরের কথা, কেউ যদি কুদৃষ্টিতে ওই মেয়েটির দিকে তাকাও, আমি তাকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিব। আল্লাহু আকবার। আব্দুর রহমানের এই কথা শুনে চার বন্ধু এক হয়ে গেল। এবার একে অপরকে বলতে লাগলো, হে বন্ধু, নিশ্চয়ই আব্দুর রহমান এই নারীটির সাথে ব্যভিচার করবে, সুতরাং আমরা এত কষ্ট করে মেয়েটিকে ডাকাতি করে এনেছি, চিনিয়ে এনেছি, আজকে এই মেয়েটিকে আমরা কিছুতেই হাতছাড়া করতে চাই না। আজকে এই মেয়েটিকে আমরা কিছুতেই তার হাতে দিতে পারবো না, কারণ জীবনে অনেক মহিলা তার হাতে এনে দিয়েছি, কিন্তু আজকে একটি সুন্দরী মহিলা আমাদের নজরে লেগেছে, তাই এই মেয়েটিকে কিছুতেই আব্দুর রহমানকে দেওয়া সম্ভব নয়। আব্দুর রহমান ডাক দিয়ে বলে, হে আমার ভাইয়েরা শোনো, জিনা ব্যভিচার তো দূরের কথা, আমি শুনেছি আওলাদে রসুলের বংশধর, সুতরাং আওলাদে রসুলের বংশধর শোনার পরে আমি আব্দুর রহমান জিজ্ঞাসা করি নাই তোমার বাবার নাম কি, তোমার মার নাম কি, তোমার বংশ কি, শুধু কানের ভিতরে এসেছে আওলাদে রসুল। এত সম্মান, এত ইজ্জত, আমার নবীর শান, আমার নবীর মান। চার বন্ধু এক হয়ে আব্দুর রহমানের সাথে যুদ্ধ শুরু করে দিল মেয়েটিকে চিনিয়ে নেওয়ার জন্য। আব্দুর রহমান তার নিজের তরবারি বের করে ধরলেন এবং দুজনকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিল। আল্লাহু আকবর। দুই বন্ধুকে চিরতরে বিদায় করে দিল, তবু আওলাদে রসুলের কন্যার গায়ে একটু আঘাত লাগতে দেয়নি, আওলাদে রসুলের কন্যার উপরে কারো দৃষ্টি পড়তে দেয়নি। তাকে রক্ষা করার জন্য তার নিজের দুই বন্ধুকে দুনিয়া থেকে বিদায় করে দিল, আর দুই বন্ধু সেখান থেকে পালিয়ে চলে গেল। সাথে সাথে ব্রিটিশের পুলিশ সেখানে এসে উপস্থিত হলো এবং আব্দুর রহমান সারেন্ডার করলেন। হাতের মধ্যে আব্দুর রহমানের হ্যান্ডকাপ লাগানো হলো। আব্দুর রহমানকে ব্রিটিশের পুলিশেরা বলল, হে আব্দুর রহমান, তুমি মানুষ হত্যা করেছ, তোমার বিরুদ্ধে আমাদের কোর্টের ভিতরে একাধিক মামলা রয়েছে, শত শত মামলা তোমার বিরুদ্ধে। তোমার মতন ডাকাতকে ধরার জন্য আমরা কতই না ফাঁদ পেতে বসে থাকি, কতই না আমরা খবর নেই, কিন্তু তোমাকে আমরা ধরতে পারি না। আজকে তুমি নিজের ফাঁদে নিজেই ধরা পড়েছ। আব্দুর রহমান বলে, আমি শত শত মামলার আসামি, আমি সেই আব্দুর রহমান, আজকে আমি স্যালেন্ডার করতেছি। আমি এতগুলো অন্যায় করেছি কিন্তু কোনোদিনও স্যালেন্ডার করি নাই। আজকে আমি আমার দুজন বন্ধুকে দুনিয়া থেকে বিদায় করে দিলাম, আর দুই বন্ধু পালিয়ে গিয়েছে।
আমি যদি তাদেরকেও পেতাম, তাদেরকেও দুনিয়া থেকে বিদায় করে দিতাম। কারণ আমার নবীর আওলাদে রসুলের গায়ে, আমার নবীর আহলে বায়াতের গায়ে, আমার নবীর আহলে বায়াতের দিকে যদি কারো কুদৃষ্টি যায়, ওই চোখ দুটি আমি তুলে ফেলবো, আমি তাকে চিরবিদায় করে দিব। আল্লাহু আকবর। এবার আব্দুর রহমানকে ব্রিটিশের পুলিশেরা রাস্তা দিয়ে ধরে নিয়ে যাচ্ছে। তখন আব্দুর রহমান ডাক দিয়ে বলে, হে আমার পুলিশ ভাইয়েরা, তোমরা শোনো, আমি যেই অন্যায় করেছি নিশ্চিত আমার মৃত্যুদণ্ড হয়ে যাবে, আমার ফাঁসি হয়ে যাবে, আমার জেল হবে। এরকম অপরাধ নাই যেই অপরাধ আমি করি নাই। আমাকে যদি তোমরা একটি সুযোগ দাও, তোমাদের কাছে আমি অনুরোধ করি, আমি একটি সুযোগ চাই। ঘরের ভিতরে আওলাদে রসুলের কন্যা, আমি তাকে নিজ হাতে তার সতীত্ব রক্ষা করে তার বাবা মার কাছে আমি পৌঁছে দিতে চাই। এই সুযোগটা তোমরা আমাকে একটিবার দাও, তাহলে তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব এবং আমি মরেও শান্তি পাব। যদি ফাঁসির রশি গলার ভিতরে লাগিয়ে দাও, জীবনে কোনো দুঃখ নাই, জীবনে কোনো ভালো কাজ করি নাই। আওলাদের রসুলের কন্যাকে আমি তার ঘরের ভিতরে পৌঁছে দিতে চাই সম্মানের সাথে। আল্লাহু আকবর। ব্রিটিশের পুলিশের কাছ থেকে অনুমতি পাওয়ার পরে আব্দুর রহমান ঘরের ভিতরে চলে গেল এবং মেয়েটিকে বলল, হে মা, তুমি তাড়াতাড়ি করে সেজে নাও। মেয়েটা কাপড় চোপড় বোরকা পরে তৈরি হয়ে গেল এবং আব্দুর রহমানের সাথে রওনা হয়ে গেলেন। অন্যদিকে বাবা সেজদার ভিতরে পড়ে কান্না করে, আল্লাহ, আমি আওলাদের রসুল, আমার কন্যার ইজ্জত আমি রক্ষা করতে পারলাম না। আমি তাহাজ্জুদের নামাজে ছিলাম, তোমার গোলাম। আল্লাহ, তুমি দয়া করে মায়া করে আমার কন্যার সম্মান বাঁচাও। হে আল্লাহ, আমার কন্যার ইজ্জত তুমি বাঁচাও। তুমি গফুর, তুমি রহমান, তুমি রহিম, তুমি দয়ালু। তোমার কুদরতির নামের খাতিরে, তুমি আওলাদে রসুলের ইজ্জতের খাতিরে হে আল্লাহ, তুমি আমার কন্যার ইজ্জতকে রক্ষা করো। আল্লাহু আকবর। বাহিরে মেয়েটি এসে তার বাবাকে সালাম দেয়, আসসালামু আলাইকুম বাবা। বাবা মেয়ের গলা শুনে বাইরে দৌড়ে আসলো আর বলতে লাগলো, হে আমার মা, ও আমার মা গো, তুমি এসেছো মা? মেয়েটি বলে, হ্যাঁ বাবা, আমি ফিরে এসেছি। বাবা বলতে লাগলো, হে আমার মা, তুমি কি ঠিক আছো? মেয়েটি বলল, হ্যাঁ বাবা, আমি ঠিক আছি। এবার বাবা ডাক দিয়ে বলে, হে আমার মা, হিংস্র হায়নার দলেরা তোমাকে ধরে নিয়ে গেল। আমি বাবা ঘুমাইতে পারি নাই, আমি বাবা অজর নয়নে কান্না করেছি আমার মাওলার দরবারে। হে আমার মা, হিংস্র হায়নার দলেরা তোমাকে নিয়ে গেছে, তুমি তো ঠিক থাকার কথা না। মেয়ে ডাক দিয়ে বলে, হে আমার বাবা, ডাকাতের সর্দার আব্দুর রহমান যখন আমার জবান থেকে শুনেছে আমি আওলাদে রসুলের কন্যা, হে বাবা আমার মুখের দিকে আর তাকায় নাই, আমার সাথে ব্যভিচার করা তো দূরের কথা, একবারও আমার মুখের দিকে তাকায় না। হে আমার বাবা, সে আওলাদে রসুলের সম্মান যে ডাকাত বাঁচিয়েছে সে আজকে পুলিশের হাতে গ্রেফতার, নিশ্চয়ই তার ফাঁসি হবে, নিশ্চিত সে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। বাবা বলে, হে আমার মা, সে কোথায়? মেয়ে বলতে লাগলো, বাবা সে তো ঘরের আঙিনায় দাঁড়িয়ে রয়েছে। আওলাদে রসুল এবার দৌড়ে গেলেন আব্দুর রহমান এর কাছে এবং বলতে লাগলো, হে বাবা তুমি কে? আব্দুর রহমান বলে, আমি ডাকাতের সর্দার, এই গ্রামের ভিতরে, এই মহল্লার ভিতরে সবচাইতে ভয়ঙ্কর একজন ডাকাত। আমার মতন লম্পট, আমার মতন দুর্ধর্ষ সন্ত্রাস এই মহল্লার ভিতরে আর নেই। আমি হলাম আব্দুর রহমান, ডাকাতের কমান্ডার। আওলাদের রসুল তাকিয়ে দেখে ডাক দিয়ে বলে, হে আব্দুর রহমান রে, তুমি আওলাদের রসুলের সম্মান রক্ষা করেছ, আওলাদের রসুলকে ইজ্জত দিয়েছ, আমার মদিনাওয়ালা তোমাকে ভুলে যাবে না, আমার মদিনাওয়ালা তোমাকে ফেলে যাবে না। আমার আল্লাহর দরবারে তুমি অনেক বড় পুরস্কার পাবে। আল্লাহু আকবর। আব্দুর রহমান ডাক দিয়ে বলে, হুজুর আমি পুরস্কার চাই না, আমি দুনিয়ার ভিতরে বিচার চাই, পরপরের বিচার চাই না। কেয়ামতের ময়দানে যেদিন যাব ওই দিন যেন নবীর আহলে বায়াতের আওলাদে রসুলের সম্মানে ইজ্জত রক্ষার খাতিরে আমার আল্লাহ যেন আমার সঙ্গে একটু ভালো ব্যবহার করে, আমার আল্লাহ যেন একটু বিপদ থেকে আসান দেয়। এবার ব্রিটিশের পুলিশেরা আব্দুর রহমানকে নিয়ে যাচ্ছে, ফাঁসির রায় হয়ে গেল, রাতের অন্ধকারে শুয়ে রয়েছে, ফাঁসি হয়ে যাবে। আমার মদিনাওয়ালা ডাক দিয়ে বলে, আব্দুর রহমান রে আয়, তোর চিন্তার কোনো কারণ নাই, যেহেতু দুনিয়ার ভিতরে বেশি দিন বেঁচে থেকে লাভ নাই, আয় আয় আব্দুর রহমান রে, আমার আওলাদের রসুল, আমার বংশধরের ইজ্জত রক্ষার জন্য আমি নবী তোকে জান্নাতে নিয়ে যাব, জাহান্নামে যেতে দিব না, আর চিরনিদ্রায় যাবি আওলাদের রসুলের সম্মানের খাতিরে, আমি নবীজির আহলে বায়াতের সম্মানের খাতিরে আমি নবীজি কথা দিলাম আব্দুর রহমান রে, আমি তোকে জান্নাতে নিয়ে যাব শুধু ইজ্জত রক্ষার খাতিরে। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ।